S I R আতঙ্কে রাজ্যে ফের মৃত্যু। এবারে বিষ খেয়ে আত্মহত্যা করল রাজবংশী সম্প্রদায়ের এক মহিলা। মালদার পুরাতন মালদা থানার মা কামঞ্চ এলাকার ঘটনা। মৃত মহিলার নাম বানতী রাজবংশী, বয়স ছত্রিশ। তার স্বামী সোমেজ রাজবংশী পেশায় একজন চাষি। অভিযোগ, বানতী রাজবংশী পেটে থাকা অবস্থায় দুর্ঘটনায় বাবা গোপাল রাজবংশী মারা যান। তিন বছরের মাথায় মায়েরও মৃত্যু হয়। দাদুর বাড়িতে মানুষ হয় বানতী। এদিকে বাবা মা ছোটবেলায় মারা যাওয়ায় তাদের আধার কার্ড, ভোটার কার্ড, বাবা মার জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট কিছুই ছিল না বানতী রাজবংশীর কাছে। ছিল না তার জন্ম সার্টিফিকেটও। তাই S I R এর ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে সমস্ত প্রয়োজনীয় নথির দরকার ছিল তার মধ্যে অধিকাংশই জমা করতে পারেনি ওই মহিলা। আর সেই আতঙ্কেই গত মঙ্গলবার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে বানতী রাজবংশী। পরিবারের সদস্যরা তাকে প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে আজ সকালে তার মৃত্যু হয়। তবে যদিও পরিবারের পক্ষ থেকে S I R এর আতঙ্কে বিষ খেয়ে মৃত্যুর অভিযোগ করা হলেও এই মর্মে থানায় কোনো লিখিত অভিযোগ
হ্যাঁ, সেরকম কিছু যায় না। পরে কাছে শুনতে পাই যে একটা S I R এর ফর্ম ফিল আপ নিয়ে একটু অশান্তি ব্যাপারটা হয় আর কি। হুম, ও কাকা শ্বশুর যেটা আছে ওনাকে ফোন করা হয় অনেকবার, তো ফোন রিসিভ না করাতেই ও সেই আতঙ্কে একটা এই ঘটনাটা ঘটে আর কি।
অভিযোগ বলতে S I R নিয়ে আতঙ্ক ছিল। ব্যাপার হচ্ছে ও যখন জন্ম হয়, জন্ম হওয়ার আগে ওর বাবা মারা যায়। তারপর ওর জন্ম হওয়ার তিন বছর পর মা মা মারা যায় বলে ওর মানে কোনো ডকুমেন্টস ছিল না সেইভাবে। ওর বাবার মৃত্যু সার্টিফিকেট বা ওর বাবার ভোটার কার্ড, আধার কার্ড এগুলো কিছুই ছিল না। এর মধ্যে এখন S I R form fill up নিয়ে মানে খুবই টেনশনের মধ্যে ছিল, আর ওই টেনশনের মধ্যেই এটা ঘটনাটা হয়ে গেছে।
জন্ম থেকে বাবা মা নেই, হ্যাঁ, তো ওর ডকুমেন্টসগুলো তেমন ছিল না আর কি, বা আমার কোনো ডকুমেন্টস ছিল না। তো এখন যেহেতু S I R ব্যাপারটা দুই মাস ধরে চলছে, দুই মাস থেকে ওর কাকু আছে, জেঠু আছে, ওদের কাছে ডকুমেন্টসগুলো চাইছিল। জমি আছে নাকি হালকা, হ্যাঁ, দাদুর নামে। তো যদি ওটা যদি একটু রেকর্ড করে দিত তাহলে হয়তো মানে এই পর্যায়ে আসতো না।
S I R এর আতঙ্কে আবার এক মৃত্যু। আমাদের মালদা বিধানসভার মঙ্গলবাড়ি অঞ্চলের কামঞ্চ গ্রামে বানতী রাজবংশী পঁয়ত্রিশ বছরের একটি মেয়ে আবার বিষ খেয়ে আত্মঘাতী হলো। কারণ কি? তার সঠিক ডকুমেন্ট সে দিতে পারবে কি পারবে না, তার আতঙ্কে আবার বিষ খেয়ে মৃত্যু। একের পর এক মৃত্যু এই বাংলার বুকে ঘটে যাচ্ছে।
স্বাভাবিক তৃণমূল কংগ্রেসের এত চাপ আছে S I R, যারা মারা গেছে তাদের নাম বাদ দিতে দেবে না, যাদের ঠিকানাতে নাই তাদেরকে বাদ দিতে দিবে না, যাদের আশি বছরের ওপরে নাম নাই তাদেরকে বাদ দিতে দেবে না। এই জাতীয় প্রেশার তৃণমূলের এত আছে এবং সেটা তৃণমূলের ছোট বড় মেজো সেজো সব নেতাই দিচ্ছে, প্রতিদিন ফোন করছে, বাধ্য হয়ে তারা মারা যাবে। মারা যাওয়ার ব্যবস্থা পাচ্ছে না, ফাঁসিতে হলে ফাঁসি ছুটিয়ে নিচ্ছে, সেই জন্য এরকম নানা রকম বিষ টিস খেয়ে মারা যাচ্ছে। কি করবে আর?